নবান্ন অভিযান সফল করতে নদিয়ার নবদ্বীপ থেকে কলকাতার উদ্দেশ্যে বিজেপি কর্মীরা দীর্ঘদিন পরে বড় মাপের জমায়েতের লক্ষ্য নিয়েছে রাজ্যের গেরুয়া শিবির। রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদারের ডাকে নবান্ন অভিযান সফল করতে এদিন সকাল 8:30টায় কাটোয়া ও হাওড়া লোকালে নবদ্বীপ ধাম স্টেশন থেকে শতাধিক বিজেপি কর্মী ও সমর্থকরা ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন। বিজেপি কর্মীদের মুখে স্লোগান এবং পায়ে উড়িয়ে ধুলো নবান্ন অভিযানে চলো। এ বিষয়ে বিজেপি রাজ্য মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা অপর্ণা নন্দী বলেন, পশ্চিমবঙ্গে লাগাম ছাড়া দুর্নীতি, একের পর এক সন্ত্রাস, তৃণমূলের একটি দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে এই সমস্ত কিছুর প্রতিবাদে আজ আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নবান্ন অভিযানে যাচ্ছি। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
নবান্ন চলো অভিযানে দলে দলে চল। নবান্ন চলো অভিযানে দলে দলে চল। পায়ে পায়ে উড়িয়ে দেবো।
আজকে আমাদের কর্মসূচিটা কি আছে?
আজকে আমাদের কর্মসূচি 13ই সেপ্টেম্বর সারা বাংলাব্যাপী ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ডাকে নবান্ন অভিযান, চোর ধরতে নবান্ন চলো। এই অভিযানে আমরা পশ্চিমবঙ্গের যে আপামর দুর্নীতি আর একের পর এক লাগাম ছাড়া সন্ত্রাস, এই সমস্ত কিছুর বিরুদ্ধে এবং বেকার যুব সমাজের যে তাদের চাকরি দিতে ব্যর্থ, সেই সমস্ত কিছুর প্রতিবাদে আমরা নবান্ন চলো অভিযানে সমাজের সমস্ত স্তরের সাধারণ মানুষ, ভারতীয় জনতা পার্টির কর্মী, সমর্থক, নেতৃত্ব সবাইকে আহ্বান জানিয়েছি। আজকে আমরা সেই উদ্দেশ্যে এবং তৃণমূলের যে সরকারের যে দুর্নীতিবাজ একটি সরকার, সেই সরকারের বিরুদ্ধে আজকে আমরা বিরুদ্ধে জানানোর জন্য আজকে আমরা নবান্ন চলো অভিযানে যাচ্ছি।
আপনার নাম?
হ্যাঁ, অপর্ণা নন্দী, রাজ্য সাধারণ সম্পাদিকা, মহিলা মোর্চা পশ্চিমবঙ্গ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।